আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে নবজাতক বাছুরকে কতটুকু শাল দুধ খাওয়াবেন এবং নবজাতক বাছুরের যত্ন। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে চলে যাচ্ছি মূল বিষয়ে। আজকের বিষয়টি ছিল নবজাতক বাছুরের যত্ন বা কতটুকু শাল দুধ খাওয়াবেন। দর্শক, একটি বাছুর জন্মগ্রহণ করার 2 থেকে 4 ঘন্টার মধ্যে অবশ্যই শাল দুধ খাওয়াতে হবে। এটি সারা জীবনের জন্য, একটি যে সে পূর্ণাঙ্গ গরু হবে তার সারা জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে শাল দুধ। বাছুর কতটুকু ওজন আপনি যদি মেপে নিতে পারেন তাহলে খুব ভালো হয়। ওজনের 10%, অর্থাৎ একটি বাছুর যদি 40 কেজি ওজন হয় তাহলে তার বডি ওয়েটের 10% আপনি তাকে শাল দুধ খাওয়াতে হবে, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে। যদি একটি বাছুর সাধারণত 40, 35, 45 এ ধরনের ওজন হয়ে থাকে, যদি 40 কেজি ওজন হয় তাহলে তাকে 4 কেজি শাল দুধ খাওয়াতে হবে। তবে অ্যাট এ টাইম, মানে 2 ঘন্টা থেকে 4 ঘন্টার মধ্যে আপনাকে খাওয়াতে হবে 2 কেজি, অর্থাৎ 2 লিটার, সাথে সাথে 2 লিটার খাইয়ে দিবেন। এবং ঠিক তখন থেকে আবার 12 ঘন্টার মধ্যে 1 লিটার এবং পরবর্তী 12 ঘন্টার মধ্যে আবার 1 লিটার, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আপনাকে 4 লিটার দুধ খাওয়াতে হবে। এটি গেল শাল দুধ খাওয়ানোর নিয়ম। এবং পরবর্তীতে আপনাকে খেয়াল রাখতে হবে যেন দুধ তার চাইতে কোনোভাবে বেশি খাওয়ানো না হয়। এমনও হতে পারে বেশি খাইলে আপনার সে পাতলা পায়খানা ধরবে, এর সাথে আরও অনেক বিসুখ, অনেক অনেক অসুখ বিসুখ জোর দিবে, সাথে অন্য কিছু ঝামেলা হতে পারে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যেন তার চাইতে বেশি না হয়, একটু কম হলেও কোনো সমস্যা নাই। দর্শক, এরপরে বাছুরটিকে আপনার মাটিতে রাখতে পারলে ভালো। আমাদের বর্তমান যে অবস্থা, অনেকেরই এখন গোয়াল ঘর বা খামার ঘরটি মেঝেটি পাকা, অর্থাৎ ইটের হয়ে গেছে। সেক্ষেত্রে বাছুরের দাঁড়াতে সমস্যা হতে পারে। এজন্য আপনাকে বাছুরকে নিয়ে আসতে হবে মাটিতে। গরু যদি মাটিতে বা নিচে পোয়াল খড় এই ধরনের জায়গায় রাখা যায় তাহলে বেশি ভালো হবে, আরামদায়ক হবে, পরিবেশটা থাকতে ভালো হবে। সেক্ষেত্রে বাছুরের দাঁড়াতে সুবিধা হবে। এজন্য মাটিতে হলে খুব সুবিধা হয়। আর বাছুরের <clears throat> নাভিতে আপনাকে অবশ্যই ভায়োডিন দিতে হবে খুব তাড়াতাড়ি, যেন কোনো ব্যাকটেরিয়া বা খারাপ কিছু আপনার বাছুরের নাভিতে অ্যাটাক করতে না পারে। এখান থেকে অনেক ধরনের রোগ হওয়ার সৃষ্টি হতে পারে। এজন্য আপনাকে কি করতে হবে যে নাভিতে আপনাকে অবশ্যই ভায়োডিন দিতে হবে খুব ঘন ঘন, অর্থাৎ দিনে প্রথম দিন তো অবশ্যই 4-5 বার, পরবর্তী দিনে 2 বার 3 বার দিতে পারলে অনেক বেটার হয়। আর সাধারণত বাছুর যখন গাভীর কাছে নিয়ে যাওয়া হয় তখন এটি কি করে, গাভীতে নাভিটা চেটে এটাকে পরিষ্কার করে ফেলে। সেক্ষেত্রে যখন বাছুরকে গাভীর কাছ থেকে টেনে নেওয়া হবে তখনই যেন আমরা আবার ভায়োডিনটা দিয়ে দিই। তো দর্শক, আজকের ভিডিওটা এটাই ছিল যে আমাদের নবজাতক বাছুরের যত্ন এবং কতটুকু শাল দুধ খাওয়াবো। তো যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।